সম্মানিত মৎস্যচাষী ভিউয়ার্স ও চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের ভিডিওটুকু দেখতে পাচ্ছেন, তাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, ভিডিওতে স্ক্রিনে যে মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন, এগুলো হচ্ছে একশো পার্সেন্ট হরমোন কমপ্লিট অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলি আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং চাষ করবার জন্য সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যারা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। এবং এই মাছটিকে আপনারা যে কোনো কোম্পানির ফিড জাতীয় বা সমান খাবার খাওয়াতে পারবেন, যেমন এসিআই, আগাতা মেগা এবং নারীসহ যে কোনো কোম্পানির খাবার এবং ডুবন্ত খাবার হিসাবে রয়েছে সরষার খোল, কুড়া, বসি ইত্যাদি। তো ভিউয়ার্স, এই মাছটিকে আপনারা পুকুর বা ফ্লক সহ যে কোনো সাধারণ জলাশয় একক এবং অন্যান্য মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন। এবং এই মাছটিকে যদি আপনারা চাষ করেন অবশ্যই আপনারা কম সময়ে বাজারজাত করতে পারবেন। এবং অবশ্যই আপনারা যেখান থেকেই এই মাছটা ক্রয় করেন না কেন অবশ্যই আপনারা আঠাশ দিনে হরমোন কমপ্লিট মনোসেক্স তেলাপিয়া মাছটা ক্রয় করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। যে কোনো মাছের পোনা বিক্রয় করা হয়। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।